রহমান রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিত বইয়ের সূচক ও লগারিদম অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি এসেছিল কুমিল্লা বোর্ড 2023 সালে। উদ্দীপক হিসেবে ছিল a equal 2, b equal 3, c equal 5 এবং ডি ইকুয়াল 7। ক প্রশ্ন হলো সমাধান করো √7 power 5x minus 1 equal fifth root 7 power 2x minus 3। খ প্রশ্ন হলো a power 2x plus 1 b power into b power 2x plus y into c power x plus y into a b power x divided by b power x minus 2 into a b power 2x plus 2 into a c power x into b c power y এর মান নির্ণয় করো। গ প্রশ্ন হলো প্রমাণ করো যে d log AC by b square minus a log c square by a square b plus b log b power 4 by a power 4 c equal minus log 2, minus log 2 প্রমাণ নিয়ে আসতে হবে। তো শুরু করা যাক ক প্রশ্নের সমাধান। ক প্রশ্ন ছিল √7 power 2 5x minus 1, 5x minus 1 equal fifth root 7, fifth root 7 <clears throat> এর পাওয়ার হলো 2x minus 3, 2x minus 3 বা আচ্ছা √7 মানে হচ্ছে 7 পাওয়ার হাফ, এর পাওয়ার আছে 5x minus 1, fifth root 7 মানে হচ্ছে 7 পাওয়ার 1 বাই 5, এর পাওয়ার হলো 2x minus 3। এখন পাওয়ার হাফের সাথে 5x minus 1 গুণ করলে হবে 5x minus 1 divided by 2 equal 7 power 1 by 5-এর সাথে পাওয়ার 2x minus 3 গুণ করলে হবে 2x minus 3 divided by 5। বা উভয় দিকে ভিত্তি যদি একই হয় তাহলে এই দিকের পাওয়ার ওই সমান ওই দিকের পাওয়ার, অর্থাৎ 5x minus 1, 5x minus 1 divided by 2 equal 2x minus 3 divided by 5। এখন আড়াআড়ি গুণ করতে হবে, 5 5 25, 25x minus 5 একে 5 ইকুয়াল 2 দুগুণি 4, 4x minus 3 দুগুণি 6। এখন এক্সওয়ালা পদগুলিকে একদিকে রাখতে হবে, অর্থাৎ 25x minus 4x equal 5কে ডানে নিয়ে গেলে প্লাস হবে মাইনাস 6, বা 25টা এক্স থেকে 4টা এক্স বিয়োগ করলে 21, 21x equal 6 থেকে 5 বিয়োগ করলে মাইনাস 1, বা x equal minus 1 by 21। এই হচ্ছে ক প্রশ্নের সমাধান। তো আশা করছি তোমরা ক প্রশ্নের সমাধান বুঝতে পেরেছ। এখন শুরু করব খ প্রশ্নের সমাধান কিভাবে করা যায়। তো লক্ষ্য করো, খ প্রশ্ন ছিল a power 2x plus 1, a power 2x plus 1 into b power 2x plus y into c power x plus y into a b power x divided by b power x minus 2 B power x minus two into A B power two x plus two into AC power x into BC power y। আচ্ছা, এই ছিল প্রশ্ন। এখন আমরা করব কি, equal a power 2x plus 1 into b power 2x plus y into c power x plus y, a b power x, মানে এই পাওয়ার এক্স এর উপরেও আছে বি এর উপরে আছে, আমি আলাদা করে দিলাম, এর উপরেও দিলাম ইন্টু বি এর উপরেও দিলাম, divided by b power x minus two। এখানে বি এর মধ্যে ব্র্যাকেট না দিলেও চলবে, যদি এরকম এসি দুইটা রাশি থাকতো তাহলে ব্র্যাকেট দেওয়া দরকার ছিল। আচ্ছা, ইন্টু এটাকে আলাদা করে দিব, অর্থাৎ এর পাওয়ার হবে টু এক্স প্লাস টু, মানে টু এক্স প্লাস টু এই পাওয়ারটা এর উপরেও আছে বি এর উপরেও আছে, দুইজনকে আলাদা করে দিতে হবে। B power two x plus two, a power x into c power x into b power y into c power y। এই এখন করতে হবে কি, এখন যেটা করতে হবে তোমাকে দেখতে হবে যেহেতু গুণ অবস্থায় আছে তো দেখতে হবে এ কোথায় কোথায় আছে, এখানে এ আছে, তো এই দুইটা এ মিলে একটা এ, ভিত্তি একই, গুণ থাকলে সূচকের নিয়মে পাওয়ার কি হয়, যোগ হয়, অর্থাৎ টু এক্স প্লাস ওয়ান এর সাথে প্লাস হবে এক্স, বি বি পাওয়ার এখানে two x plus y, two x plus y, আর এখানে বি পাওয়ার আছে এক্স এর সাথে plus x into c power x plus y, এটাই থাকবে, সি একটা জায়গায় আছে, ডিভাইডেড বাই এ পাওয়ার এখানে two x plus two, two x plus two, এখানে এ পাওয়ার আছে এক্স, তার মানে এটার সাথে যোগ হবে এক্স, এ আর কোথাও আছে নাই, দুই জায়গায় আছে এ। এখন চলে যাব b, b power x minus two, x minus two, এখানে বি পাওয়ার আছে টু এক্স প্লাস টু, তার মানে প্লাস টু এক্স প্লাস টু, এখানেও বি আছে প্লাস ওয়াই, আচ্ছা ইন্টু গুণ চিহ্নটা বি বরাবর হয়, c power x plus y, এই যে এক্স প্লাস ওয়াই পাওয়ার যোগ করে দিলাম। আচ্ছা, এখন দেখো এ পাওয়ার হবে টু এক্স আর এক্স যোগ করলে হবে three x plus one into b power two x plus x মানে হচ্ছে three x plus y into c power x plus y, x plus y divided by, মানে এ বি সি এর মান আমরা শেষেও বসাইতে পারবো, কোনো অসুবিধা নেই। এ পাওয়ার টু এক্স আর এক্স যোগ করলে হবে three x plus two into b power two x আর এক্স যোগ করলে থ্রি এক্স, আর থাকলো plus y, minus two plus two কাটা, সি পাওয়ার হলো আচ্ছা এক্স প্লাস ওয়াই, ওইটাই থাকলো এক্স প্লাস ওয়াই। আচ্ছা, এখন যেটা করতে হবে সেটা হলো উপরের অংশটুকু মুছে ফেলি। আচ্ছা, এখন এই যে a power three x plus one R divided by a power three x plus two, মানে ভাগ আকারে থাকলে সূচকের নিয়মে বিয়োগ হয়, অর্থাৎ উপরের সূচক মাইনাস নিচের সূচক, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ হবে, দুইটা ভিত্তি এ মিলে একটা ভিত্তি এ লিখতে হবে, অর্থাৎ a power three x plus one minus three x minus two, three x minus two into b power three x plus y minus নিচের সূচক three x minus three x, এটা মাইনাস প্লাসে minus y, minus three x minus y, এটা ইন্টু সি পাওয়ার উপরের সূচক এক্স প্লাস ওয়াই মাইনাস নিচের সূচক minus x minus y, minus x minus y, এই হলো। তো এখন এ পাওয়ার হচ্ছে plus three x minus three x cancel out, plus one minus one plus minus minus বিয়োগ, দুই থেকে এক বিয়োগ করলে minus one into b power plus three x minus three x কাটা, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, বি এর পাওয়ার থাকলো জিরো, সি এর power plus x minus x কাটা, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, সি পাওয়ার জিরো। এখন এর মান বসাবো আমরা টু, উদ্দীপকে এর মান ছিল টু, বসাই দিলাম, এর পাওয়ার হচ্ছে minus one into b power zero মানে হচ্ছে এর মান ওয়ান, সি পাওয়ার জিরো মানে হচ্ছে এর মান ওয়ান, অর্থাৎ ওই সূত্র থেকে এ পাওয়ার জিরো বা এ পাওয়ার জিরো মান ওয়ান আমরা জানি। এই হিসেবে আমরা লিখতে পারি বি পাওয়ার জিরোর মান ওয়ান, সি পাওয়ার জিরোর মান ওয়ান। তো ওয়ানের সাথে যদি আমরা টু পাওয়ার মাইনাস ওয়ান গুণ করি তাহলে কি টু পাওয়ার মাইনাস ওয়ানই হবে। তো টু পাওয়ার মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান বাই টু, হাফ, এটাই হলো অ্যান্সার। তো আশা করছি তোমরা খ প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। এখন চলে যাব আমরা গতে। আচ্ছা, গ প্রশ্ন প্রমাণ করতে হবে, তো বাম পক্ষ নিব আমরা লেফট সাইড। লেফট সাইড কি ছিল? D log AC by B square, AC divided by B square minus A log C square by A square B.
plus b log <clears throat> b power four divided by a power four c, a power four c। আচ্ছা, এটার ইকুয়াল আনতে হবে মাইনাস লগ টু। তো এখন ডি এর জায়গায় আমরা ডি এর মান বসাবো। ডি এর মান উদ্দীপকে দেওয়া আছে সেভেন লগ এর জায়গায় এর মান বসাবো টু ইন্টু সি এর মান আছে ফাইভ ডিভাইডেড বাই বি এর মান হলো থ্রি, এরপর স্কোয়ার মাইনাস এর মান হলো টু লগ সি এর মান হলো ফাইভ, এর উপর স্কোয়ার এর মান টু, এর উপর স্কোয়ার ইন্টু বি এর মান হলো থ্রি প্লাস বি এর মান হলো three log three power four divided by a power four মানে two power four into c এর মান হচ্ছে ফাইভ। এই মানগুলো শুধু বসাই দিলাম। আচ্ছা, এখন আমরা কিন্তু জানি, মনে করো যে লগ এ বাই বি, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? Log a minus log b, অর্থাৎ ভাগ আকারে থাকলে কি হয়? বিয়োগ হয়। তো এই হিসেবে আমরা এটাকে লিখতে পারবো seven log two into five, seven log two into five, নিচেরটা লেখার সময় হবে minus seven log three square, seven log three square। আচ্ছা, এই যে গুণ দুই এবং পাঁচ গুণ অবস্থায় আছে, পাঁচ দুগুণি 10 করলাম না, মানে পাঁচ দুগুণি 10 করলে পরে আবার ওটাকে আবার ভাঙাইতে হবে, টু ইন্টু ফাইভ করতে হবে। থ্রি স্কোয়ার মানে তিন ত্রিকা নয়, তিন ত্রিকা নয় করলে আবার তিনের উপর স্কোয়ার করতে হবে, এই জন্য না ভাঙে আমরা এইভাবেই রাখে দিলাম। তো থ্রি স্কোয়ার, এখন এটাতে আসি, minus two log five square, two log, এটা লেখার সময় মাইনাস হইতো, যেহেতু এর সামনে মাইনাস আছে সেহেতু এই মাইনাস আর ওই মাইনাসে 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 plus two log two square into three। এটাতে আসি এখন plus three log three power four, এটা লেখার সময় minus three log three log three log two power four into five। আচ্ছা, এখন দেখো এই যে টু ইন্টু ফাইভ, এই দুটো গুণ অবস্থায় আছে, মানে গুণ থাকলে যোগ হয়। কেমন? যদি মনে করো A B, log a b হয়, এটা সমান লিখতে পারি এ এবং বি পরস্পর গুণ অবস্থায় আছে, এখান থেকে আমরা লিখতে পারি log a plus log b, গুণ থাকলে যোগ হয়, আবার যোগ থাকলে গুণ হয়।
তার মানে 7 log 2 লিখবো আমরা, 7 log 2 plus 7 log 5, 7 log 5। এখন এটাতে আসি, এই স্কোয়ার সামনে আসবে, সামনে আসলে 7-এর সাথে গুণ হবে, 7 দুগুণি 14, 14 log 3 minus 2 দুগুণি 4 log 5 plus, এটা লেখার সময় আমরা লিখব 2 দুগুণি 4 log 2, 4 log 2 plus 2 log 3, 2 log 3 plus 3 4 12 log 3, 12 log 3 minus 3 4 12 log 2, 12 log 2। এটা লেখার সময় প্লাস হইতো, সামনে মাইনাস থাকার কারণে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, 3 log 5 minus 3 log 5। আচ্ছা, এই পর্যন্ত আমরা আসলাম। এখন কাজ হচ্ছে শুধু যোগ বিয়োগ করা। যোগ বিয়োগ করতে হবে কিভাবে? লগের বেলায় যোগ বিয়োগ করার নিয়ম হচ্ছে সদৃশ্য পদ দেখে দেখে যোগ বিয়োগ করতে হয়। সদৃশ্য পদ বলতে কেমন? এই যে সামনে সহগ কত থাকে থাক, কার কত সহগ থাকে থাক সেটা দেখার বিষয় না, দেখার বিষয়টা হচ্ছে এই যে লগের পিছনে, যেমন এখানে লগের পিছনে বা লগের পরে আছে 2, এরকম দেখতে হবে লগের পরে 2 কোথায় কোথায় আছে, কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এই তিন জায়গায় আছে। এই এরা হচ্ছে সদৃশ্য পদ, এদেরকে নিয়ে আমরা যোগ বিয়োগ করব। তো এটাও প্লাস সাইন, এটাও প্লাস সাইন, প্লাসে প্লাসে প্লাস মানে যোগ, মানেটা হচ্ছে এখানে 7টা লগ 2 আর এখানে 4টা লগ 2, যোগ করলে কয়টা হবে? 11টা লগ 2, অর্থাৎ 11 লগ 2। আর এখানে আছে মাইনাস 12 লগ 2, 12 লগ 2। পরের লাইনে এই দুইটা বিয়োগ করে দিব, 12 লগ 2। আচ্ছা, এখন যদি 5-এ আসি, দেখতে হবে যে লগ 5 কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এই একটাই প্লাস আর এই দুইটা হলো মাইনাস। তো প্লাস এটা আগে লিখে ফেলি, 7 log 5 plus 7 log 5 minus দিয়ে এই যে মাইনাসে মাইনাসে প্লাস মানে যোগ, সাইনটা কিন্তু মাইনাসই হবে। 4টা লগ 5 আর 3টা লগ 5 যোগ করলে কত হবে? 7টা, অর্থাৎ 7 লগ 5। 3গুলা এখানে আছে, এখানে আছে আর এখানে আছে। তো এই দুইটা হলো প্লাস, এটা হচ্ছে মাইনাস। তো প্লাসটা যদি আমরা যোগ করি, প্লাসে প্লাস প্লাস মানে যোগ, 12টা লগ 3 আর 2টা লগ 3 কয়টা হয়? 14টা, মানে প্লাস 14 log 3 log 3, আর এখানে আছে মাইনাস 14 log 3, minus 14 log 3। আচ্ছা, এখন দেখো এই যে -14 log 3 plus 14 log 3 কাটা, -7 log 5 plus 7 log 5 কাটা, থাকলো এইটা। এটা কিন্তু বিয়োগ হবে কিভাবে? 12টা log 2 থেকে 11টা log 2 বিয়োগ করলে একটা log 2, সাইনটা কী হবে? মাইনাস log 2, একটা log 2 মানে মাইনাস log 2। প্রমাণ কিন্তু এটাই নিয়ে আসতে বলছিল যে ওইটা সমান প্রমাণ করতে হবে মাইনাস log 2। এই হচ্ছে সমাধান। তো আশা করছি তোমরা সম্পূর্ণ প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।